সম্মানিত শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের ইউনিক আইডি অর্থাৎ শিক্ষার্থীদের প্রোফাইল প্রণয়নের কাজ শুরু হয়েছে।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের স্টুডেন্ট প্রোফাইল তৈরির কাজ শুরু হয়েছে। তো শিক্ষার্থীদের প্রোফাইল তৈরি করতে কিভাবে আপনি একজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করবেন তা নিয়েই সাজানো হয়েছে আমার আজকের এই টিউটোরিয়াল। তো চলে যাচ্ছি আমি আমার মোবাইল স্ক্রিনে। এই যে দেখুন, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনিও আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে চলে এসে আপনি চলে যাবেন আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি। তো আমি এটিতে ট্যাপ করে দিচ্ছি। এটিতে ট্যাপ করে দিয়ে দেওয়ার পর দেখুন আমার সামনে একটি সার্চ বক্স এসেছে। তো আমি এখানে প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের প্রোফাইল তৈরির কাজটি যে সাইটটিতে সম্পন্ন করতে হবে সেই সাইটটির ঠিকানা আমি এখানে দিয়ে দিচ্ছি, CRBS। এই যে দেখুন CRBS লেখার পরেই কিন্তু আপনার এখানে একটি অংশ চলে আসছে। যে দেখুন crbs.dp.gov.bd 8021। আপনি এটিতে ক্লিক করেও সরাসরি আপনি স্টুডেন্ট প্রোফাইল বা ইউনিক আইডির যে হোম পেজটি আছে সেই হোম পেজে চলে যেতে পারেন। আবার আপনি আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে ঢুকেও শিক্ষার্থীদের প্রোফাইল তৈরির হোম পেজটিতে প্রবেশ করতে পারবেন। তো আমি আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েব অ্যাড্রেসটি আছে সেই ওয়েব অ্যাড্রেসটি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এটি হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট। আমি এখানে এই ঠিকানাটি দিয়ে এই যে দেখুন এই তীর চিহ্নটি রয়েছে, আপনি এই তীর চিহ্নতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পরই আপনাকে নিয়ে যাবে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হোম পেজে। তো এখানে আসার পর আপনার যে কাজটি, সেই কাজটি হচ্ছে এই যে এখানে থ্রি ডট মেনুটি রয়েছে, আপনি এই থ্রি ডট মেনুটিতে একটি ট্যাপ করে দিবেন। এই যে থ্রি ডট মেনুটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে গিয়ে আমি আমার মোবাইলটিকে এখন ডেস্কটপ সাইডে নিয়ে যাব। আমার মোবাইলটি কম্পিউটারের মতোই, কম্পিউটার স্ক্রিনের মতো দেখাবে। সেজন্য আপনি এখানে এই যে বক্সটি রয়েছে এই বক্সটিতে টিক মার্ক দিয়ে দিবেন। দেখুন এখন কিন্তু আপনার এখানে এই স্ক্রিনটি এভাবে দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনি একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনি স্ক্রিনটাকে একটু বড় করে নেবেন। বড় করে নিয়ে নেওয়ার পর দেখুন এখানে লেখা আছে, এখানে আমাদের কাজ হচ্ছে শিক্ষার্থীদের প্রোফাইল তৈরি। তো আমরা এই যে এই কথাটি আছে শিক্ষার্থীদের প্রোফাইল তৈরি, এখানে একটি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর অ্যাড্রেস বারে কিন্তু আপনার ওই ঠিকানাটাই চলে আসছে, crbs.dp.gov.bd 8021। অনুগ্রহপূর্বক লগ ইন করুন। এখানে দেখুন ইমেল বা মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড। তো আপনি ইমেল বা মোবাইল নাম্বার বা পাসওয়ার্ড এটি আপনি কোথায় পাবেন? এই মোবাইল নাম্বারটি বা আপনি পাসওয়ার্ডটি যেভাবে পাবেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রত্যেক সফটওয়্যার ব্যবহারীকে একটি ইমেল বা মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড সরবরাহ করা হয়েছে। অর্থাৎ আপনার বিদ্যালয়ের উপবৃত্তি ও IPEMIS সিস্টেমে প্রবেশ করার জন্য আপনাকে ইমেল বা মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড সরবরাহ করা হয়েছে। অর্থাৎ আপনি যে IPEMIS এ শিক্ষকের তথ্য, বিদ্যালয়ের তথ্য এবং শুমারির তথ্য ফিল আপ করেছেন, সেখানে কিন্তু আপনি ইউজার হিসেবে আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন এবং একটি পাসওয়ার্ড আপনি সেখানে দিয়ে তারপর প্রবেশ করেছেন। তো আপনার জন্য নির্ধারিত ইমেল বা মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড বক্সে লিখে লগ ইন বাটনে ক্লিক করে এই সফটওয়্যারে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার যে মোবাইল নাম্বারটি IPMIS এ ব্যবহার করেছেন এবং যে পাসওয়ার্ডটি আপনি সেখানে ব্যবহার করেছেন সেটি কিন্তু আপনি এখানে লিখবেন এবং এখানে পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আমি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করে IPMIS এ তথ্য এন্ট্রি করেছিলাম আমি সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এটি দিয়ে দেওয়ার পর আপনি দেখুন নিচে কিন্তু আর দেখা যাচ্ছে না। তো আপনি এখান থেকে একটু এই যে নিচে যে ব্যাক বাটনটি রয়েছে এই ব্যাক বাটনে একটু ক্লিক করে দিবেন, তারপরে কিন্তু আপনার পাসওয়ার্ড লেখার জায়গাটি চলে আসে। এবার আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আমি এখানে যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলাম। এখন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর দেখুন এখানে লগ ইন করুন কথাটি রয়েছে। তো আমি এখানে লগ ইন করুন একটি ক্লিক করে দিই। লগ ইন করুন ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আমার কাছে আমি কি এটা সেভ করে রাখবো নাকি সেভ করে রাখবো না, এটি আমাকে এখানে দেখাচ্ছে। আমি এখানে এটি সেভ করে রাখছি। আপনি ইচ্ছা করলে সেভ করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি কিন্তু এখন প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের প্রোফাইল তৈরির যে হোম পেজ আছে সেই হোম পেজটিতে কিন্তু আমি এখন চলে আসছি। তো এখানে আসার পর দেখুন এখানে যে এই থ্রি লাইন মেনুটি রয়েছে, এই থ্রি লাইন মেনুতে একটি ট্যাপ করে দিবেন। থ্রি লাইন মেনুতে ট্যাপ করে দিয়ে দেওয়ার পর দেখুন আপনার এখানে কিন্তু ড্যাশবোর্ডটি ওপেন হয়েছে। এখানে দেখুন ড্যাশবোর্ডে লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠান, বিআই প্রতিবেদন, তারপরে শিক্ষার্থীর ম্যানেজমেন্ট, শিক্ষার্থীর উপস্থিতি, ফলাফল ম্যানেজমেন্ট, শিক্ষার্থীর পারফরম্যান্স ট্র্যাকিং, তারপরে হচ্ছে শিক্ষকের স্বাক্ষর, শিক্ষার্থীর উত্তীর্ণকরণ, উপবৃত্তি প্রতিবেদন, একাডেমিক কনফিগারেশন, ঠিক আছে। এগুলো হচ্ছে ড্যাশবোর্ড পরিচিত। তো আমাদের কাজ হচ্ছে শিক্ষার্থী ম্যানেজমেন্ট আর হচ্ছে শিক্ষকের স্বাক্ষর। এখানে আপাতত আমরা এই দুটি মেনু নিয়েই কাজ করব। যখন আপনি নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে যাবেন তখন আপনি এই শিক্ষার্থীর ম্যানেজমেন্টে আপনি ক্লিক করে দিবেন। আমি দেখুন শিক্ষার্থীর ম্যানেজমেন্টে ক্লিক করে দিচ্ছি। শিক্ষার্থীর ম্যানেজমেন্টে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখন শিক্ষার্থীর নিবন্ধন, অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকা, নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা, শিক্ষার্থীর তথ্য অনুসন্ধান, স্কুল অনুযায়ী শিক্ষার্থীর প্রতিবেদন। এখানে আমরা কাজ করব শিক্ষার্থীর নিবন্ধন আর অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকা, নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা, এই কয়টি বিষয় নিয়ে আমরা এখানে কাজ করব। তো এখানে যখন নতুন শিক্ষার্থীর তথ্য আপনি এন্ট্রি করতে যাবেন তখন আপনি শিক্ষার্থী নিবন্ধনে ক্লিক করে দিবেন। আমি শিক্ষার্থী নিবন্ধনে ক্লিক করে দিচ্ছি। এখন যখন আমি শিক্ষার্থীর নিবন্ধনে ক্লিক করে দিলাম তখন কিন্তু আমার এখানে প্রথমেই যাচ্ছে শ্রেণী নির্বাচন করুন। তো এখানে আপনি যেভাবে কাজটি সম্পন্ন করবেন ঠিক আপনার ল্যাপটপ স্ক্রিন থেকেও বা আপনার কম্পিউটার থেকেও আপনি কাজটি ঠিক সেভাবেই সম্পন্ন করতে পারবেন। তো আমি আমার কাজটি দেখানোর সুবিধার্থে আপনাদেরকে আমি আমার ল্যাপটপ স্ক্রিনে নিয়ে যাচ্ছি। আপনি যখন আপনার কাজ শেষে এখান থেকে বের হতে চাইবেন তাহলে এই লগ আউটে আপনি একটি ট্যাপ করে দিবেন। লগ আউটে ট্যাপ করে দিয়ে দেওয়ার পর সাথে সাথে কিন্তু আপনাকে এখান থেকে নিয়ে আসবে আপনার এই হোম পেজে। চলে আসলাম আমি আমার ল্যাপটপ স্ক্রিনে। তো ল্যাপটপ স্ক্রিন থেকে আপনি চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারটিতে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এই সার্চ বক্সে লিখবেন হচ্ছে dpe.gov.bd। Enter বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হোম পেজে। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হোম পেজে এসে আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে এখানে দেখতে পাবেন যে এখানেই রয়েছে শিক্ষার্থীদের প্রোফাইল তৈরি। তো শিক্ষার্থীদের প্রোফাইল তৈরিতে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আপনাকে কিন্তু এখন নিয়ে আসছে এই যে crvs.dpe.gov.bd 8021, মানে আপনার প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের প্রোফাইল তৈরি প্রণয়নের হোম পেজে। তো এখানে এসে আপনি আপনার মোবাইল নাম্বারটি এবং কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করে দিবেন। লগ ইন করুনে ক্লিক করে দিবেন। লগ ইন করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আপনাকে কিন্তু এই ড্যাশবোর্ডটি সামনে নিয়ে আসবে। দেখুন আমি সহকারী শিক্ষক হিসেবে প্রবেশ করেছি। দেখুন এখানে লেখা আছে সহকারী শিক্ষক বালুয়াকান্দি 1 সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড। আমরা এখন কাজ করব হচ্ছে শিক্ষার্থীর ম্যানেজমেন্টে আর শিক্ষকের স্বাক্ষরে। তো শিক্ষার্থীর ম্যানেজমেন্টে কাজ করার জন্য তো আমি এখানে দেখুন আমি শিক্ষার্থীর ম্যানেজমেন্টে ক্লিক করে দিচ্ছি, কারণ নতুন শিক্ষার্থীর তথ্য আমি এন্ট্রি করব। তো এখান থেকে আমি নতুন শিক্ষার্থীর তথ্য যেহেতু আমি এন্ট্রি করব, তো এখানে শিক্ষার্থী নিবন্ধন করুনে আমি ক্লিক করে দিচ্ছি। শিক্ষার্থী নিবন্ধনে ক্লিক করে দিয়ে দেওয়ার সাথে সাথে আমার এখানে কিন্তু এই পেজটি চলে আসে। তো এখন আপনি একটু উপরের দিকে যাবেন, এই যে স্ক্রল করে আপনি উপরের দিকে যাবেন। উপরের দিকে আসার পর দেখুন এখানে লেখা আছে শিক্ষার্থীর নিবন্ধন। আমরা শিক্ষার্থীর ম্যানেজমেন্টে আসছি, শিক্ষার্থীর ম্যানেজমেন্ট থেকে আমরা আসছি শিক্ষার্থীর নিবন্ধনে। ঠিক আছে, এখানে দেখুন এটা অটো দেওয়া থাকবে আপনার। এখানে বিভাগ, আমার বিভাগ ঢাকা, জেলা নরসিংদী, উপজেলা রায়পুরা, ইউনিয়ন পাড়াতলী। দেখুন আমার ক্লাস্টারের নাম বীরগাঁও দেওয়া আছে। আমার ক্লাস্টার কিন্তু বীরগাঁও নয়, আমার ক্লাস্টার কিন্তু সায়দাবাদ। এখানে যখন এই সফটওয়্যারটি আপডেট হয়ে যাবে তখন এখানে ঠিক হয়ে যাবে, এটা চিন্তার কিছুই নেই। আপনাদের এরকম ভুল আসতে পারে, আমার এখানে ভুল আসছে, আমার ক্লাস্টার হচ্ছে সায়দাবাদ। আশা করছি সফটওয়্যারটি আপডেট হওয়ার সাথে সাথে এখানে আমার ক্লাস্টারের নামটিও পরিবর্তন হয়ে যাবে, আপনাদেরটিও পরিবর্তন হয়ে যাবে। এখানে আছে বিদ্যালয়ের EMIS code, এখানে আছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এগুলি আপনি এখান থেকে মিলিয়ে নেবেন। দেখুন এখানে আছে নিবন্ধনাধীন শিক্ষার্থীর তথ্য। তো আপনি যখন একজন শিক্ষার্থীর তথ্য নিবন্ধন করতে যাবেন তখন আপনার কাছে যে বিষয়গুলি অবশ্যই থাকতে হবে। দেখুন নতুন শিক্ষার্থী নিবন্ধন, নতুন শিক্ষার্থী নিবন্ধনের ক্ষেত্রে আপনাকে যা সংগ্রহ করতেই হবে, ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন সনদ যা অনলাইনে হতে হবে, ছাত্রছাত্রীর পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে, পিতার এনআইডি, মাতার এনআইডি, পিতা মাতার অবর্তমানে অভিভাবকের এনআইডি এবং মাতা বা পিতার মোবাইল নাম্বার, এগুলি আপনাকে অবশ্যই সংগ্রহ রাখতে হবে। নতুন শিক্ষার্থীর তথ্য নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন হবে তিনটি ধাপ। সেই তিনটি ধাপ হচ্ছে, প্রথম ধাপে শিক্ষার্থীর তথ্য আমরা এন্ট্রি করব, তারপরে দ্বিতীয় ধাপে আমরা শিক্ষার্থীর পিতামাতার তথ্য এন্ট্রি করব, তৃতীয় ধাপে আমরা শিক্ষার্থীর ধরন নির্বাচন করব। তো চলুন আমরা শিক্ষার্থীর তথ্য এন্ট্রিতে চলে আসি। দেখুন এখানে আপনি কোনো কিছুই পরিবর্তন করতে পারবেন না। দেখুন এখানে ক্লিক করে কোনো কিছু আপনি পরিবর্তন করতে পারবেন না। তো আপনি এখানে চলে আসবেন। এখানে দেখুন নিবন্ধনাধীন শিক্ষার্থীর তথ্য, অধ্যয়নরত শিক্ষার্থী। তো এখানে অধ্যয়নরত শিক্ষার্থীর ঘর রয়েছে, আপনি এখানে শ্রেণী নির্বাচন করুন। এখান থেকে আপনি শ্রেণী নির্বাচন করবেন। এই যে এই অ্যারো বাটনটি রয়েছে, অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। অ্যারো বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে রয়েছে। তো আপনি যে শ্রেণীর শিক্ষার্থীর তথ্য এখানে এন্ট্রি করবেন আপনি সেই শ্রেণীটি এখান থেকে আপনি নির্বাচন করে দেবেন। আমি দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করে দেখাচ্ছি। দেখুন দ্বিতীয় শ্রেণী এখানে দিয়ে দিলাম। এখন এখান থেকে আপনি শাখা নির্বাচন করে দিবেন। দেখুন এআর বাটনটিতে ক্লিক করে দিবেন। সে যে শাখা আপনার বিদ্যালয়ে যদি শাখা থাকে তাহলে আপনি শাখা এখান থেকে ক শাখা খ শাখা দিয়ে দিবেন। যদি কোনো শাখা না থেকে থাকে তাহলে ক শাখাটি আপনি নির্বাচন করে দিবেন। রোল নং, এখান থেকে আপনি রোল নং দিয়ে দিবেন। শিক্ষার্থীর রোল হচ্ছে 1, আমি 1 দিয়ে দিলাম। এখান থেকে ভার্সন নির্বাচন করবেন। দেখুন আপনি যদি ইংলিশ ভার্সনে হয়ে থাকেন তাহলে এখান থেকে ইংলিশ ভার্সন নির্বাচন করে দিবেন। যদি বাংলা ভার্সন, এখানে বাংলা ভার্সন দেওয়াই আছে। যদি আপনি ইংরেজি ভার্সনের হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে ইংরেজি ভার্সন নির্বাচন করে দিবেন। তাই বাংলা ভার্সন এখানে রেখে দিচ্ছি। এবার আসুন এখানে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নং, ঠিক আছে, আপনি আপনার শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নংটি এখানে লিখে দিবেন। এখানে আমি আমার শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নংটি দিয়ে দিলাম। জন্ম নিবন্ধন নংটি দিয়ে দেওয়ার পর আমি এখানে তার জন্ম তারিখটি দিয়ে দিব। জন্ম তারিখটি দিয়ে দেওয়ার জন্য আমি এই ঘরে একটি ক্লিক করে দিব। এই ঘরে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে ক্যালেন্ডার চলে আসছে। আপনি ক্যালেন্ডার থেকে নির্বাচন করতে পারেন, আবার আপনি এখানে নিজে লিখেও দিতে পারেন। তো ক্যালেন্ডার থেকে নির্বাচন করলে একটু সময় লাগবে, তাই আমি এখান থেকে লিখে দিচ্ছি, আপনারাও লিখে দিতে পারেন। এখন দেখুন এখানে রয়েছে শিক্ষার্থীর নাম বাংলায়, শিক্ষার্থীর নাম ইংরেজিতে, পরে শিক্ষার্থীর পিতামাতার নাম বাংলায় এবং পিতামাতার নাম ইংরেজিতে। আমি এখানে কিন্তু দেখুন কার্সর কিন্তু এখানে কাজ করছে না, এখানে লিখতে পারবেন না। সেই জন্য আপনাকে কি করতে হবে, এই সার্চ বক্সটি রয়েছে, এই সার্চ বক্সে ক্লিক করে দিবেন। তার আগে আমি বলে দিচ্ছি আপনাকে একটি কথা। দেখুন এখানে কিন্তু একটি গড় রয়েছে আর এখানেও কিন্তু একটি গড় রয়েছে। এই গড়গুলো আপনাকে কেন দেওয়া হয়েছে? এই গড়গুলো দেওয়া হয়েছে এই জন্য যদি কোনো শিক্ষার্থীর নাম ভুল থেকে থাকে তাহলে আপনি এখানে ঠিক করে দিবেন। এখানে ঠিক করে দিলে শিক্ষার্থীর জন্ম সনদে যদি ভুল থাকে তাহলে সেটিও ঠিক হয়ে যাবে, নামের বানান ঠিক হয়ে যাবে। এই ঘরটিতে ক্লিক করে দিয়েছিলাম তাই এখানে ভেরিফাইড লেখা উঠেছে এটা, ঠিক আছে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনলাইন এবং তথ্য নির্ভুল আছে কিনা যাচাই করতে আপনি এখানে ক্লিক করবেন, বা আপনি যাচাই করার জন্য একটি ওয়েব অ্যাড্রেস ব্যবহার করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে সেই ওয়েব অ্যাড্রেসটি লিখে দিব, আর আপনি এখানে স্ক্রিনেও সেই অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন। সেই অ্যাড্রেসটি হচ্ছে verified.births.gov.bd। এটি ব্যবহার করেও আপনি শিক্ষার্থীর জন্ম নিবন্ধনটি ভেরিফাইড করে নিতে পারবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমি এই সার্চ বক্সে ক্লিক করে দিচ্ছি। সার্চ বক্সে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন সাথে সাথে কিন্তু আমার এখানে শিক্ষার্থীর নাম বাংলায় চলে আসছে, ঠিক আছে। তো আমার শিক্ষার্থীর নাম ইংলিশে অনলাইনে করা নেই, সেই জন্য কিন্তু এখানে ইংলিশে নামটি আসেনি। তো আপনি এখানে এই যে দেখুন শিক্ষার্থীর পিতামাতার নামও কিন্তু ইংলিশে করা নেই, তাই এখানে ইংলিশে আসেনি। এই যে দেখুন বাংলায় করা আছে, তাই বাংলায় কিন্তু এখানে চলে আসছে। দেখুন শিক্ষার্থীর ইউআইডি, এখানে ইউআইডি লেখার কোনো সুযোগ নেই, আপনি লিখতে পারবেন না। এটা ইউআইডিটি এটা এখন আসেনি, অটোমেটিক এটা চলে আসবে। দেখুন শিক্ষাবর্ষ হচ্ছে 22, এখানে অটোমেটিক চলে আসছে। প্রতিবন্ধিতা, প্রতিবন্ধিতা মানে সে কি কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, এই শিক্ষার্থীর কোনো প্রতিবন্ধকতা আছে কিনা। যদি প্রতিবন্ধকতা থেকে থাকে তাহলে এরো বাটনটি রয়েছে, এরো বাটনে ক্লিক করে কি ধরনের প্রতিবন্ধকতা রয়েছে এখান থেকে সেই প্রতিবন্ধকতাটা আপনারা নির্বাচন করে দিবেন। যেহেতু আমার এই শিক্ষার্থীর কোনো প্রতিবন্ধকতা নেই তাই আমি এটা এখান থেকে নির্বাচন করলাম না। এই শিক্ষার্থী কি কাব স্কাউটের সদস্য কিনা, যদি কাব স্কাউটের সদস্য হয় তাহলে হ্যাঁ দিবেন, যদি কাব স্কাউটের সদস্য না হয় তাহলে না দিবেন। আমার এটা যেহেতু কাব স্কাউটের সদস্য নয় তাই আমি না দিয়ে দিলাম। এবার দেখুন রক্তের গ্রুপ, এখানে রক্তের গ্রুপ, এখানে এরো বাটন রয়েছে, এরো বাটন যদি শিক্ষার্থীর রক্তের গ্রুপ আপনার জানা থাকে তাহলে আপনি এখান থেকে দিবেন, আদারওয়াইজ এখানে কিন্তু আপনি ভুল তথ্য কোনোভাবেই দিবেন না, না থাকলে না দিবেন। তো এটা আমি নির্বাচন করলাম না, কারণ এটা না দিলেও চলবে, এখানে লাল তারকা চিহ্ন কিন্তু নয়, ঠিক আছে। যেখানে যেখানে লাল তারকা চিহ্ন রয়েছে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। এই বিষয়গুলো ফিল আপ না করলে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন না। দেখুন এখানে রয়েছে জন্মস্থান, আবার এখানে রয়েছে ধর্ম। তো এখান থেকে নির্বাচন করুন, এখানে ক্লিক করে তার ধর্মটা আপনি এখান থেকে নির্বাচন করে দিবেন। যদি সে আমার শিক্ষার্থীটা হচ্ছে ইসলাম ধর্মের, তাই আমি এখানে ইসলাম সিলেক্ট করে দিলাম। এখান থেকে জেন্ডার নির্বাচন করে দিবেন, এখান থেকে জেন্ডার সে ছেলে না মেয়ে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এবার জাতীয়তা বাংলাদেশি, তো উপরে রয়েছে দেখুন জন্মস্থান, জন্মস্থান জেলা, ঠিক আছে। আপনি এই এরো বাটনে ক্লিক করলে জেলার নামটি চলে আসবে। আপনি এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, নিচে গিয়ে এখানে আপনার যে জেলা আপনি সেই জেলাটিতে টিক মার্ক দিয়ে দিবেন। এই যে আমি এখান থেকে নরসিংদী জেলা জন্মস্থান আমি সেটা নির্বাচন করে দিলাম। এবার দেখুন এখানে রয়েছে জাতীয়তা বাংলাদেশি, ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা। সে যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় তাহলে আপনি এখানে যখন টিক দিবেন তখন কিন্তু সে ক্ষুদ্র নিগোষ্ঠীর, এখন কিন্তু সে ক্ষুদ্র নিগোষ্ঠীর হয়ে গেল। তো নিগোষ্ঠীর নাম আপনার এখান থেকে নির্বাচন করে দিতে হবে, সে কোন ক্ষুদ্র নিগোষ্ঠীর, ঠিক আছে। এখানে অনেক নাম রয়েছে, আপনারা সেখান থেকে যদি ক্ষুদ্র নিগোষ্ঠীর হয়ে থাকে তাহলে এখান থেকে নির্বাচন করে দিবেন। আমার শিক্ষার্থী যেহেতু ক্ষুদ্র নিগোষ্ঠীর নয় তাই এটা আমি বন্ধ করে দিচ্ছি। তো দেখুন এখন কিন্তু এখান থেকে আপনার শিক্ষার্থীর ছবি দিতে হবে। তো আমি শিক্ষার্থীর ছবি দেওয়ার জন্য আপনাকে যেতে হবে এই চোজ ফাইলে। তার আগে বলে রাখি, আপনি শিক্ষার্থীর ছবি আগেই আপনার মোবাইলে তুলে নেবেন এবং সেই ছবিগুলো ক্রপ করে সাইজ করে নেবেন, বা শিক্ষার্থীর ছবিগুলো আপনার ল্যাপটপে একটা ফোল্ডার করে সেই ফোল্ডারে নিয়ে নেবেন শিক্ষার্থীর নাম অনুসারে। যখন যে শিক্ষার্থীর তথ্য আপনি ফিল আপ করবেন সেই নাম অনুসারে যেন শিক্ষার্থীর ছবিগুলো আপনার এখানে নিতে সুবিধা হয়। তো আমি যেহেতু একটি ফর্ম ফিল আপ করছি সেজন্য আমি আমার শিক্ষার্থীর ছবিটি আমি ডাউনলোড অপশনে রেখেছি। দেখুন আমি চোজ ফাইলে যখন ক্লিক করব, চোজ ফাইলে ক্লিক করার পর আমার যে ডাউনলোড অপশনটি রয়েছে আমার এখানে এই যে এটি হচ্ছে আমার সেই শিক্ষার্থীর ছবি। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে আপনি এই যে ওপেন কথাটি রয়েছে এই ওপেনে একটি ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আমার এখানে কিন্তু শিক্ষার্থীর ছবিটি নিয়ে নিচ্ছে। আর যদি আপনি এই শিক্ষার্থীর এই ছবিটি, শিক্ষার্থীর এই ছবিটি এখানে না দিতে চান তাহলে এখান থেকে আপনি এই যে মুছুন কথাটি রয়েছে এই মুছুনে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে ছবিটি চলে যাবে। তো এখান থেকে আপনি চোজ ফাইলে ক্লিক করে দিবেন, আবার চোজ ফাইলে ক্লিক করে দিয়ে আপনি এই ছবিটি নির্বাচন করে দিবেন, নির্বাচন করে দিয়ে ওপেনে ক্লিক করে দিবেন, ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আপনি কিন্তু আবার ছবিটি এখানে দিয়ে দিতে পারবেন। তো আশা করছি ছবি কিভাবে দিবেন সেই বিষয়টি বুঝতে পেরেছেন। দেখুন এখানে রয়েছে বর্তমান ঠিকানা এবং এপাশে রয়েছে স্থায়ী ঠিকানা। তো বর্তমান ঠিকানা বিভাগ এখান থেকে নির্বাচন করে দিবেন, বিভাগ আমি ঢাকা বিভাগ দিয়ে দিলাম, জেলা এখান থেকে জেলা নির্বাচন করে দিবেন, জেলা নরসিংদী, উপজেলা এখান থেকে নির্বাচন করে দিব আমি, আমার উপজেলা রায়পুরা, ইউনিয়ন এখান থেকে নির্বাচন করে দিব, এটা রায়পুরা পাড়াতলি ইউনিয়ন, এখানে পাড়াতলি দিয়ে দিলাম। ওয়ার্ড, যদি আপনার ওয়ার্ড জানা থাকে কয় নং ওয়ার্ড তাহলে এটা দিবেন, আর যদি ওয়ার্ড না জানা থাকে তাহলে কিন্তু এখানে দেওয়া বাধ্যতামূলক নয়। তো আমার যেহেতু ওয়ার্ড জানা নেই তাই আমি ওয়ার্ড দিলাম। এখান থেকে গ্রাম দিয়ে দিবেন, এখানে ইংলিশ ছিল এখানে বাংলা করে নেবেন আপনি, বাংলা করে নিয়ে গ্রাম লিখে দিবেন, পাড়াতলি, পাড়াতলি আমি এটা লিখে দিলাম। এবার দেখুন পাড়া মহল্লা সড়ক নং যদি জানা থাকে দিবেন, আর ডাকঘর আর গ্রাম মহল্লা সড়ক নং যদি থাকে দিবেন, তারপরে ডাকঘর, ডাকঘর দিবেন, দিয়ে দিলাম। এবার ডাকঘর কোড মানে পোস্ট কোড, এখান থেকে আপনি পোস্ট কোড দিয়ে দিবেন। আমি পোস্ট কোড দিয়ে দিচ্ছি, দেখুন 1630 পোস্ট কোড দিয়ে দিলাম। এখানে যখন পোস্ট কোড 1630 দিলাম এখানে কিন্তু অটোমেটিক চলে আসছে। এবার দেখুন যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে কিন্তু লেখা আছে দেখুন বর্তমান ঠিকানার অনুরূপ, তাহলে এই ঘরে শুধু আপনি একটা টিক দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে বর্তমান ঠিকানা চলে আসছে। তো এবার দেখুন নিচে লেখা আছে বন্ধ করুন, যদি আপনি বন্ধ করুনে ক্লিক করে দেন তাহলে এটা সেভ হবে এবং বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি এখানে রিসেট করুন কথাটি রয়েছে, রিসেট করুনে ক্লিক করেন তাহলে এটা মুছে যাবে, একবারে সেভ হবে না, মুছে যাবে। আর পরবর্তী ধাপে গিয়ে আপনি পরবর্তী ধাপটি সম্পন্ন করবেন। আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এখন আপনি পরবর্তী ধাপে ক্লিক করার পর পরবর্তী ধাপে কিন্তু আপনি পিতামাতার তথ্য দিবেন। তো পিতামাতার তথ্য দেওয়ার জন্য প্রথমে আপনাকে মাতার জন্ম তারিখ, তো এখানে আপনি মাতার জন্ম তারিখটি দিয়ে দিবেন। মাতার জন্ম তারিখটা আপনি ক্যালেন্ডার থেকেও দিতে পারেন, এখানে লিখেও দিতে পারেন। আমি লিখে দিচ্ছি, লিখে দিলে সময় কম লাগে তাই লিখে দিচ্ছি, আপনিও লিখে দিতে পারেন। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ক্যালেন্ডারটি যায়নি, এখানে বাইরে একটি ক্লিক করে দিবেন, ক্যালেন্ডারটি চলে যাবে। এবার আপনাকে সেই শিক্ষার্থীর মায়ের জাতীয় পরিচয়পত্র নংটি লিখতে হবে। তো জাতীয় পরিচয়পত্র নং যদি পুরানোটা হয়ে থাকে তাহলে সেটি হবে 13 ডিজিটের। সেই 13 ডিজিটকে আপনি 17 ডিজিট বানাবেন। এই যে জন্মসালটা রয়েছে সেই জন্মসালটা আগে দিয়ে দিবেন, ঠিক আছে? আগে দিয়ে দিলেই সেটা 17 ডিজিট হয়ে যাবে। তারপর আপনি এই 17-তে ক্লিক করে দিবেন। 17-তে ক্লিক করে দিলে আপনার এখানে 17টি গড় চলে আসবে, যে দেখুন 17 গড় চলে আসবে। আর যদি স্মার্ট কার্ড হয়ে থাকে সেই স্মার্ট কার্ডটি হচ্ছে 10 ডিজিটের বা 10 ঘরের। তো আপনি যখন 10 সংখ্যা সিলেক্ট করে দিবেন তাহলে ঘর কিন্তু 10টি হয়ে গেল। তো আমার এটি যেহেতু স্মার্ট কার্ড সেহেতু হচ্ছে এখানে 10 ডিজিট থাকবে, আমি 10 ডিজিট দিয়ে দিচ্ছি 3 2। দিয়ে দেওয়ার পর যে এই সার্চ বক্সটি রয়েছে তা আপনি এই সার্চ বক্সে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন কি হয়। সার্চ বক্সে ক্লিক করে দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সেই শিক্ষার্থীর মায়ের নাম বাংলায় এবং নাম ইংলিশে অটোমেটিক কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখুন মা তার জন্ম নিবন্ধনের ঘর একটি রয়েছে। যদি মা তার এনআইডি না থাকে বা জাতীয় পরিচয়পত্র না থাকে বা স্মার্ট কার্ড না থাকে, তাহলে তার নিশ্চয়ই জন্ম নিবন্ধন সনদ রয়েছে। সেই জন্ম নিবন্ধন সনদটি দিয়ে যদি এখানে সার্চ করেন তাহলে কিন্তু তার নাম এখানে চলে আসবে। দেখুন এখানে শিক্ষার্থীর মায়ের পেশা রয়েছে। আপনি যখন এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন, অ্যারো বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো পেশা চলে আসছে। তো শিক্ষার্থীর মা যে পেশার হয়ে থাকে আপনি সেই পেশাটি এখান থেকে নির্বাচন করে দিবেন। আমার শিক্ষার্থীর মা হচ্ছে শিক্ষক, তাই আমি এখানে শিক্ষক নির্বাচন করে দিব। এই যে শিক্ষক কথাটি রয়েছে, আমি এখান থেকে শিক্ষক নির্বাচন করে দিলাম। এবার মাতার মোবাইল নাম্বার, আপনি শিক্ষার্থীর মায়ের মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিবেন, দিয়ে দিলাম। এবার দেখুন মাতা মৃত কিনা, যদি মৃত হয় তাহলে এই যে এই বাটনটি রয়েছে আপনি এটি অন করে দিবেন, তাহলে বোঝাবে এটি মৃত। আর যদি মৃত না হয় তাহলে এটা আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। জীবিত হলে এটা এভাবেই থাকবে, আর মৃত হলে এটা অন করে দিতে হবে। আশা করছি এটি বুঝতে পেরেছেন। এবার চলে যাব আমরা পিতার তথ্য দিতে। পিতার তথ্যের উপরে দেখুন একটি কথা রয়েছে এখানে, BRN থেকে প্রাপ্ত তথ্য। দেখুন BRN মানে কি? Birth registration number. তো শিক্ষার্থীর জন্ম নিবন্ধনে প্রাপ্ত তথ্য পিতামাতার জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সাথে মিল আছে কিনা দেখতে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ঠিক আছে, এখানে ক্লিক করলে এখান থেকে প্রাপ্ত তথ্য আপনার এখানে চলে আসবে। এবার পিতার জন্ম তারিখ, আপনি পিতার জন্ম তারিখ এখানে লিখে দিবেন। আপনি ক্যালেন্ডার থেকেও নিতে পারেন, আবার আপনি লিখেও দিতে পারেন। আমি লিখে দিচ্ছি, বাইরে একটি ক্লিক করে দিবেন, ক্যালেন্ডারটি চলে যাবে। এবার পিতার যদি পুরানো আইডি কার্ড হয়ে থাকে তাহলে সেটি 17 ডিজিটের হবে, তো 17তে ক্লিক করে দিবেন, ঘরের সংখ্যা বেড়ে যাবে। যদি স্মার্ট কার্ড হয়ে থাকে তাহলে সেটি 10 ডিজিটের হবে, তাই আমার এটা যেহেতু স্মার্ট কার্ড আমি 10 ডিজিট, তাই 10 ডিজিটের ঘরটি সিলেক্ট করে দিলাম। তো এখানে আপনি স্মার্ট কার্ডের নাম্বারটি লিখে দিবেন। এটা লেখার পর এখানে যে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে আপনি ট্যাপ করে দিবেন। সার্চ বক্সে ট্যাপ করে দিয়ে দেওয়ার পর দেখুন এখন কিন্তু শিক্ষার্থীর পিতার নাম বাংলা এবং পিতার নাম ইংরেজিতে এখানে চলে আসছে। যদি পিতার স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে জন্ম নিবন্ধনের নাম্বার এখানে দিয়ে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন, নাম বাংলায় এবং নাম ইংলিশে এখানে চলে আসবে। এবার পিতার পেশা এখান থেকে নির্বাচন করুন। পিতার পেশা যেটা হয় আপনি এখান থেকে স্ক্রল করে দেখবেন, স্ক্রল করে দেখে আপনি এখান থেকে নির্বাচন করে দিবেন। আমার এই শিক্ষার্থীর বাবা একজন সরকারি চাকরিজীবী, আমি এখান থেকে সরকারি চাকরিজীবী নির্বাচন করে দিচ্ছি। দেখুন সরকারি চাকরিজীবী উপরে লেখা আছে, আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর এখানে পিতার মোবাইল নাম্বার, যদি পিতার মোবাইল নাম্বার আপনার জানা থাকে তাহলে আপনি পিতার মোবাইল নাম্বারটিও এখানে দিয়ে দিবেন। আমার যেহেতু পিতার মোবাইল নাম্বারটি জানা নেই তাই আমি এখানে দিতে পারছি না। পিতা মৃত কিনা, যদি মৃত হয় তাহলে এটা এখানে অন করে দিবেন, আর যদি জীবিত হয় তাহলে যেভাবে আছে যদি সেভাবে রেখে দেন তাহলে বোঝাবে এটা জীবিত। এবার চলে আসুন অভিভাবক পিতা ও মাতার অবর্তমানে। তো এখানে একটি কথা বলে রাখি, আপনাকে পিতা মাতার তথ্য অবশ্যই এখানে দিতে হবে। পিতা মাতার এনআইডি ছাড়া, পিতা মাতার তথ্য ছাড়া আপনি শিক্ষার্থীর তথ্য কোনোভাবেই এন্ট্রি করতে পারবেন না। তো এখানে কেন অভিভাবক? যখন একজন শিক্ষার্থীর পিতামাতা থেকেও তাদের পিতামাতা সেই শিক্ষার্থীর কাছে থাকে না, বিদেশ থাকে বা পিতামাতা থাকে এক জায়গায়, সন্তান তার সন্তান থাকে আরেক জায়গায়, সেক্ষেত্রে আপনি এখানে তার অভিভাবকের নাম হিসাবে সেই অভিভাবকের নামটি এখানে দিয়ে দিতে পারেন। যে কারো কাছে থাকুক, আপনি এখান থেকে সেই অভিভাবকের জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে দিয়ে দিবেন, দিয়ে এখানে সার্চ করে দিবেন, দেখবেন অভিভাবকের নাম বাংলা ইংরেজিতে এখানেও চলে আসবে এবং অভিভাবকের সাথে তার সম্পর্ক কি সম্পর্ক, এই যে দেখুন ড্রপডাউন অ্যারো বাটনটি রয়েছে, এই অ্যারো বাটনে ক্লিক করে তার সাথে সম্পর্কটা এখান থেকে আপনি নির্বাচন করে দিবেন। দাদা, দাদি, ভাই, বোন, চাচা, চাচি, ঠিক আছে, নানা, নানি, মামা, ফুফু, খালা, চাচাতো ভাই, চাচাতো বোন, মামাতো ভাই, মামাতো বোন, আইনগত বা বড় বোন। আপনি এখান থেকে এটি নির্বাচন করে দিয়ে দিবেন। অভিভাবকের সেই বৈধ অভিভাবকের পেশা, তার পেশাও এখান থেকে আপনি নির্বাচন করে দিতে পারবেন। তারপর এখানে দেখুন সেই অভিভাবকের মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। আশা করছি এটি বুঝতে পেরেছেন। তো এবার দেখুন, যদি আপনি পূর্ববর্তী পেজে যেতে চান তো পূর্ববর্তীতে ক্লিক করবেন, যদি আপনি বন্ধ করে দিতে চান তাহলে এটি সেভ হয়ে বন্ধ হয়ে যাবে, আবার যদি রিসেট করতে চান তাহলে কিন্তু এই সব তথ্য মুছে যাবে। তা আমি পরবর্তীতে যেতে চাই, সেজন্য আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিলাম। পরবর্তী বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে তিনটি ধাপের কথা বলা ছিল, আমরা দুটি ধাপ এখান থেকে সম্পূর্ণ করেছি। দুটি ধাপের মধ্যে প্রথম ধাপে শিক্ষার্থীর তথ্য দিয়েছি, দ্বিতীয় ধাপে শিক্ষার্থীর পিতামাতার তথ্য দিয়েছি, এখন তৃতীয় ধাপে শিক্ষার্থীর ধরন আমরা নির্বাচন করে দিব। দেখুন এখানে শিক্ষার্থীর, এই যে শিক্ষার্থীর ধরন, শিক্ষার্থীর ধরন নির্বাচন করার জন্য এই যে ড্রপডাউন অ্যারো বাটনটি রয়েছে, এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। অ্যারো বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন শিক্ষার্থীটি কি নিয়মিত কিনা, যদি নিয়মিত হয় তাহলে নিয়মিত দিবেন, যদি অনিয়মিত হয় তাহলে অনিয়মিত দিবেন, আর যদি ড্রপ আউট হয় তাহলে ড্রপ আউট। এই যে আমার এই শিক্ষার্থীটি যেহেতু নিয়মিত, তো আমি এখানে নিয়মিততে ক্লিক করে দিলাম। এবার নিয়মিত দেওয়ার পর দেখুন এখানে তথ্যাদি সংযোজন করুন। তথ্যাদি সংযোজন করুন বলতে এখানে ফাইল আপলোড করতে হবে আপনাকে। আপনি এই শিক্ষার্থীর হাজিরা খাতায় যে এক মাসের হাজিরা রয়েছে সেই হাজিরা খাতাটিও একটি ছবি তুলে এখানে ফাইল আকারে এখানে দিয়ে দিতে পারেন, বা শিক্ষার্থীর যে কোনো তথ্য আপনি এখানে ফাইল আকারে আপলোড করতে পারেন। এবার যদি আরো কিছু যোগ করতে হয় তাহলে আপনি এই যোগ করুনে ক্লিক করবেন, যদি এগুলো মুছে ফেলতে হয় তাহলে এই যে মুছে ফেলুনে ক্লিক করবেন। দেখুন এই তথ্য ছকে প্রদত্ত তথ্য আমার জানা মতে সঠিক ও নির্ভুল, ঠিক আছে, এটি আপনাকে অবশ্যই নির্বাচন করে দিতে হবে। যদি এটি নির্বাচন না করেন তাহলে কিন্তু আপনি তথ্য সেভ করতে পারবেন না। দেখুন সেভ অপশন হাইড হয়ে আছে, আবার প্রতিবেদন দেখুন এই কথাটিও কিন্তু এখানে হাইড হয়ে আছে। তো আপনি যখন এটা অন করে দিবেন দেখুন এটাও কিন্তু সেভ কথাটি চলে আসছে, আবার প্রতিবেদন দেখুন কথাটিও কিন্তু এখানে চলে আসছে। দেখুন এটা বন্ধ করে দিলে এটাও চলে যায়, ঠিক আছে। তাহলে এই তথ্য ছকে প্রদত্ত তথ্য আমার জানা মতে সঠিক ও নির্ভুল, তো আমি এটা অন করে দিচ্ছি। এবার আপনি শিক্ষার্থীর তথ্য এখান থেকে আপনি সেভ বাটনে ক্লিক করে সেভ করে দিবেন। আর যদি প্রতিবেদন দেখতে চান তাহলে এখান থেকে আপনি ক্লিক করে প্রতিবেদন দেখতে পারবেন। আর যদি বন্ধকরণে ক্লিক করে দিবেন তাহলে এখান থেকে বন্ধকরণে ক্লিক করে দিবেন, শিক্ষার্থীর তথ্য সেভ হয়ে বন্ধ হয়ে যাবে। আবার রিসেট করণে দিলে সবকিছু মুছে যাবে। যেহেতু আমার এই শিক্ষার্থীর তথ্য নির্ভুলভাবে আমি সংরক্ষণ করেছি তাই আমি এটি সেভ করে রাখবো। সেভ করার জন্য আমি এই সেভ করুনে ক্লিক করে দিচ্ছি। সেভ করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার সাথে সাথে দেখুন সফলভাবে হালনাগাদ হয়েছে, অর্থাৎ এই শিক্ষার্থীর তথ্য সফলভাবে সংরক্ষিত হয়ে গেছে। ওকে, তো এবার দেখুন এখানে কিন্তু যখন আমি সেভ করে দিলাম, সেভ করে দিয়ে দেওয়ার পর সাথে সাথে কিন্তু এখানে দেখুন প্রেরণ করুন কথাটি চলে আসছে। সহকারী শিক্ষক হিসাবে যদি আপনি শিক্ষার্থীর তথ্য বা শিক্ষার্থীর প্রোফাইল ফিল আপ করে থাকেন, আর যদি সহকারী শিক্ষক হিসাবে আপনি প্রেরণ করে থাকেন তাহলে এই শিক্ষার্থীর তথ্য প্রধান শিক্ষকের আইডিতে চলে যাবে। আর যদি প্রধান শিক্ষক হিসাবে তথ্য এন্ট্রি করে প্রেরণ করে থাকেন তাহলে সেই তথ্য সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে চলে যাবে। তখন আপনি এবং প্রধান শিক্ষক এখানে কোনো সংযোজন বিয়োজন করতে পারবেন যতক্ষণ পর্যন্ত না সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা আপনার প্রধান শিক্ষক সেটি প্রত্যাখ্যান করছেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমি এই শিক্ষার্থীর তথ্য প্রধান শিক্ষকের আইডিতে প্রেরণ করে দিব, তাই আমি এই প্রেরণ করুনে ক্লিক করে দিচ্ছি। প্রেরণ করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন স্টুডেন্ট তথ্য সফলভাবে পাঠানো হয়েছে, তো এটি প্রধান শিক্ষকের কাছে চলে গেছে। এখন দেখুন এখানে আরেকটি অপশন চলে আসছে, নতুন শিক্ষার্থী নিবন্ধন করুন। তো নতুন শিক্ষার্থী নিবন্ধন করার জন্য আরেকটি শিক্ষার্থীর তথ্য আপনি এন্ট্রি দিবেন। আরেকটি শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দেওয়ার জন্য আপনি এই নতুন শিক্ষার্থী নিবন্ধন করুনে ক্লিক করে দিবেন। নতুন শিক্ষার্থী নিবন্ধন করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে কিন্তু আরেকটি নতুন শিক্ষার্থী নিবন্ধন করণের জন্য ফর্ম দিয়ে দিবে। দেখুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এই নিবন্ধনাধীন শিক্ষার্থীর তথ্য, আপনাকে আবার একটি নতুন শিক্ষার্থীর ফর্ম দিয়েছে। আপনি এখান থেকে নতুন শিক্ষার্থীর তথ্য আবার ফর্ম ফিল আপ করে পরবর্তী অপশনে যাবেন। পরবর্তী অপশনে গিয়ে আবার পিতামাতার তথ্য দিবেন। পিতামাতার তথ্য দেওয়ার পর আবার আপনি পরবর্তী অপশনে যাবেন। পরবর্তী অপশনে গিয়ে আপনি আবার শিক্ষার্থীর ধরন নির্বাচন করে দিবেন। শিক্ষার্থীর ধরন নির্বাচন করে দিয়ে আপনি সেই তথ্যটি সেভ করে দিবেন। সেভ করে দিয়ে আপনি আবার পরবর্তী মানে প্রেরণ করে দিবেন প্রধান শিক্ষকের কাছে। এভাবে আপনি প্রত্যেকটি শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবেন শিক্ষার্থীর প্রোফাইল প্রণয়ন ছকে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।
এখানে শেষ করছি। যাওয়ার আগে বলছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে সর্বপ্রথম সবার আগে আপনি আমার ভিডিওটি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।